আজকে সকালবেলা মা আমাকে বললো ভাইয়ের সাইকেলটা খারাপ হয়ে গেছে, তার জন্য আমি তাড়াতাড়ি করে সাইকেলটা নিয়ে দাদুর দোকানে দাদুর কাছে হ্যান্ড ওভার করে দিলাম। দাদুর কাছে হ্যান্ড ওভার করে দেওয়ার পরে দাদুর সাইকেলটাকে ঠিক করে আমার কাছে হ্যান্ড ওভার করে দিল। আমি তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে আমি আমার সাইকেলটা নিয়ে আমি সোজা চলে গেলাম ফুলের দোকানে ফুল আনতে। আমি এখান থেকে সোজা চলে যাবো স্টেশন বাজারে। স্টেশন বাজারে গিয়ে আমি ফুল নিয়ে নেবো। ফুল নিয়ে আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমি কিছুক্ষণ বসলাম। বসার পরে টিফিন বারটা করে নিলাম। টিফিন বারটা করে নেওয়ার পরে আমি এখান দিয়ে সোজা চলে গেছিলাম আমার বন্ধুর বাড়িতে, কারণ দেখলাম যে ও আজকে স্কুল গেছিলো কি না। আমাকে বলছিল যে আজকে স্কুল যাবো না। তারপরে আমি বিকেলবেলার দিকে একটু মাঠের দিকে গেছিলাম, কেউ খেলছিল কি না, তাহলে আমিও খেলতাম। দেখলাম যে কেউ খেলছিল না, আমি তারপরে বন্ধু বাড়ি চলে গেলাম। বন্ধু বাড়িতে গিয়ে দেখলাম যে ও সাইকেল বের করছে, ও আমাদের বাড়িতে যাবে ভাবছিল। আমি বললাম যে চ একটু আজকে বিকেলবেলা একটু ঘুরে আসি। তারপরে আমি আরো বিকেলবেলা ঘুরতে ঘুরতে আমাদের আর একটা বন্ধুর বাড়ির কাছে চলে গেছিলাম। তারপরে ও তো বাড়িতে ছিল না, তার জন্য ওদের বাড়ির সামনে গঙ্গাঘাটে চলে গেছিলাম। ওখানে গিয়ে কিছুক্ষণ বসলাম। বসার পরে দেখলাম যে একটা শিব মন্দির আছে, এবারে ওখানটায় গিয়ে বসলাম। তারপরে শিব মন্দিরে বসার পরে টাইম হয়ে যাওয়ার পরে বাড়িতে চলে আসলাম। যে mini vlogটা এটুকুনি, টাটা।